বন্ধুগণ, কলকাতা আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড হলো, সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে গোটা পশ্চিমবঙ্গের মা বোন, সাধারণ মানুষ, তারা সবাই জেগে উঠেছে। তারা সমস্বরে বলছে যে এই অত্যাচার মানব না, এর বিচার চাই। তারা বলছেন we want justice, আমরা এর বিচার চাই। এবং ভারতীয় জনতা পার্টিও মনে করে যে এই ধর্ষণ এবং খুনের উপযুক্ত বিচার হওয়া চাই এবং যে সমস্ত অপরাধীরা এই কাজ সংগঠিত করেছে তাদের ফাঁসির মঞ্চে নিয়ে গিয়ে শেষ সাজা পর্যন্ত সবাইকে লড়াই করতে হবে এবং লড়াই করে তাকে ফাঁসির মঞ্চে পৌঁছে দিতে হবে। সেই লড়াই আমরা চাই, সেই জাস্টিস আমরা চাই। কিন্তু বন্ধুগণ, প্রশ্ন তো শুধু এটা নয় যে আরজি কর কেন হলো, আরজি কর নিয়ে অনেক প্রশ্ন আছে, সেটা আমরা যাব। কিন্তু শুধু আরজি কর যে শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা তা তো নয়। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে পার্ক স্ট্রিট কাণ্ড। যখন সেই ঘটনা ঘটলো, মহিলা বলছে আমার সাথে রেপ হয়েছে, আমাকে ধর্ষণ করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলবল বলতে শুরু করলেন যা এটা রেপ নয়, এটা একজন এসকর্ট সার্ভিস এবং তার খদ্দেরদের মধ্যে লড়াই, নিজেদের মধ্যে গন্ডগোল। কতখানি অসংবেদনশীল হলে, ইনসেন্সিটিভ হলে একজন মহিলা মুখ্যমন্ত্রীর দলের লোকেরা এই কথা বলতে পারে যে একজন ধর্ষিতা, যিনি বলছেন যে আমি ধর্ষিতা হয়েছি, যে তিনি একজন এসকর্ট সার্ভিসের সদস্য। তারপরের দিকে আসুন কামদুনি, শরীর থাকলে যেরকম জ্বর হয় সেরকম ধর্ষণ হয়। আরো কিছুদিন পরে চলে আসুন হাঁসখালি, নদিয়ার হাঁসখালিতে একটি বাচ্চা মেয়ে, তাকে ধর্ষণ করা হলেও তার মৃত্যু হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যার নাকি বিপ্লবে আন্দোলনে নাকি জন্ম, যিনি রেগে গেলে নাকি টর্নেডো চলে আসে, টাইফুন চলে আসে, সুনামি চলে আসে, তিনি কি বলছেন? তিনি বলছেন আপনারা রেপ রেপ করে চেঁচাচ্ছেন, হতেও তো পারে এই মেয়েটির সাথে ওই ছেলেটির একটা সম্পর্ক ছিল, মেয়েটি প্রেগনেন্টও থাকতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী, কেউ যদি এসকর্ট সার্ভিসের সদস্য হয়, কোনো মহিলা যদি বাধ্য হন শরীর বিক্রি করতে, অথবা কোনো প্রেমিকা হন, তবুও তাকে ধর্ষণের অধিকার জন্মায় না। নো মানে নো, যতক্ষণ না কোনো মহিলা হ্যাঁ বলছে ততক্ষণ পর্যন্ত আপনার অধিকার জন্মায় না এই কথা বলার। আপনি একজন মহিলা, আপনি আমাদের মুখ্যমন্ত্রী, আপনি মানুন না মানুন, আমরা তো মানি আপনি আমাদের মুখ্যমন্ত্রী। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বারবার বাংলার মহিলারা আপনার দ্বারা এইভাবে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আর আপনি কি করেছেন? বলেছেন লক্ষ্মীর ভান্ডার আমি দিচ্ছি। দিন লক্ষ্মীর ভান্ডার, কোনো আপত্তি নেই, কিন্তু আমার ঘরের লক্ষ্মী যদি সুরক্ষিত না থাকে, লক্ষ্মীর ভান্ডারের লাইনে কাকে পাবেন আগামী দিনে?
কাকে পাবেন? তাই আমরা প্রতিবাদ করছি। সবাই প্রতিবাদ করুন, সবাইকে প্রতিবাদ করা দরকার। আমি মাঝে একদিনের জন্য আমার শহরে যেতে পেরেছি, আমার নিজের এলাকায় যেতে পেরেছি, আর যেতে পারিনি। আমার স্ত্রী নেমেছে প্রতিবাদে, সে রাজনীতি করে না, রাজনীতি করবেও না অদূর ভবিষ্যতে, কিন্তু তিনিও পরপর 3 দিন মিছিলে হাঁটছেন। আমার 4 বছরের, 4.5 বছরের বাচ্চা মেয়ে, সেও মিছিলে গেছে, প্রত্যেক এবং অরাজনৈতিক মিছিলে গেছে। প্রত্যেকের প্রতিবাদটা করা দরকার, কারণ এই প্রতিবাদটা সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি হিসেবে করছে না, দুটি কন্যা সন্তানের পিতা হিসেবে করছে। আমরা প্রত্যেকেই পিতা, আমাদের এই প্রতিবাদটা করা উচিত। কি হলো আরজি করে, কেন হলো? আমাদের অনেক বন্ধু যারা রাজনৈতিকভাবে আমাদের উল্টো দিকে অবস্থান করেন, তারা চিৎকার করছেন, তারাও বলছেন we want justice, we want justice. কিন্তু একবার ইতিহাসের পাতায় খুঁজে দেখি তো তাদের রোলটা কি ছিল। 2002 সাল, সৌমিত্র বিশ্বাস ডাক্তারবাবু হঠাৎ করে, 2002 সাল নিশ্চয়ই মনে আছে মুখ্যমন্ত্রী কে ছিলেন, হঠাৎ করে তার বডি পাওয়া গেল সুটকেসের ভিতরে ভর্তি। কোথাকার ডাক্তারবাবু ছিলেন? আরজি করের ডাক্তারবাবু ছিলেন। কি করেছিলেন? দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন যে আরজি করে দুর্নীতি হয়। পরিবর্তন হয়েছে? বদল কি বদলা নয় বদল চাই স্লোগান দিয়ে যারা এসেছিল তারা বদল কিছুই করতে পারেনি। ওই লোকগুলোই শুধু ড্রেস পরিবর্তন করে এই পারে চলে এসছে, পরিবর্তন কিছু হয়নি, শুধু শুধু মুখগুলো একই থেকে গেছে। আজকে আমরা কি দেখলাম? মেয়েটি যে পিজি স্টুডেন্ট ছিল, পিজি স্টুডেন্টে আপনারা জানেন চেস্ট মেডিসিনের স্পেশালিস্ট ছিলেন, পড়ছিলেন। এক একটি এমডির ক্ষেত্রে 7 থেকে 8 জন 10 জন তার বেশি স্টুডেন্ট থাকে না। রাত্রিবেলা তার ডিউটি ছিল। হঠাৎ আমরা সকালবেলা জানতে পেলাম যে তার মৃত দেহ পড়ে আছে। আমি দিল্লি থেকে এসে সোজা এয়ারপোর্ট থেকে নেমে পরিবারের কাছে গেছিলাম পরের দিন। আগের দিন যেরকম আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা বললেন যে আমাদের নেতৃত্ব অগ্নিমিত্রা পাল, কৌস্তভ বাগচি, সজল ঘোষ এরা গেছিল যে আরেকবার পোস্টমর্টম করানো দরকার, করতে পারেনি, পুলিশ কাউকে কাছে ঘেঁষতে দেয়নি। পরের দিন আমি যখন পরিবারের সাথে দেখা করতে গেলাম, পরিবার অনেকটা ভীত। আমার সাথে কথায় কথায় তারা বললেন যে আমাদেরকে চাপ দেয়া হয়েছিল যত তাড়াতাড়ি সম্ভব বডিটাকে পুড়িয়ে দেয়া হোক, বডিটা ক্রিমেশন করে দেয়া হোক।
আমরা গত পরশু এই প্রশ্ন তুলেছি, গতকাল সুপ্রিম কোর্ট এই প্রশ্ন তুলেছে, কেন এত তাড়াহুড়ো, কি লুকোতে চান আপনারা, যে বডিটার মধ্যে এমন কি ছিল? আমি সাংবাদিক বন্ধুদেরকে বলেছি, আমাদের সিপি সাহেব বিনীত গোয়েল, বিনীতের বাংলা মনে হয় বিনীতই হয় মনে হয়, বাঙালি হলে হয়তো বিনীত গোয়েল নাম হতো। তিনি এত বিনীত, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মাথা নত করতে করতে হাওয়াই চটি অবধি চলে গেছে জিভ, চেটে চেটে হাওয়াই চটিটা সাদা করে দিচ্ছেন, তিনি মাথা তুলে দাঁড়াতে পারছেন না, মেরুদণ্ড তুলে দাঁড়াতে পারছেন না। তিনি সিপি, আমাদের বাংলায় যাকে নগরপাল বলি আমরা, কলকাতার কমিশনার অফ পুলিশ। তিনি গেলেন, মৃতদেহ দেখে এলেন। মৃতদেহ দেখে এসে সাংবাদিক বন্ধুদেরকে কাছে প্রথম যে বক্তব্য রাখলেন, ভালো করে সাংবাদিক বন্ধুদেরকে আমি অনুরোধ করব, আপনাদের চ্যানেলের লোকেদেরকে বলবেন একবার তার বক্তব্যটা দেখিয়ে দিতে। তাতে বলেছিলেন উনি, there is no sign of external injury, কোনো এক্সটার্নাল ইনজুরি অর্থাৎ আঘাত, শরীরের মধ্যে কোনো আঘাত দেখতে পাননি উনি। পরে পোস্টমর্টেম রিপোর্ট এলো, সেই পোস্টমর্টেম রিপোর্ট আমরা যেটা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাতে বলছে 15টি এক্সটার্নাল ইনজুরি আছে, 15খানা। আপনি নগরপাল হয়ে যদি, এত বছরের পুরনো আইপিএস হয়ে যদি 15খানা এক্সটার্নাল ইনজুরি যদি দেখতে না পারেন, তাহলে আপনার নগরপাল থাকার কোনো যোগ্যতা নেই। আপনি ওই পদ থেকে অপসারিত হওয়া উচিত, আপনাকে কান ধরে ওখান থেকে নামিয়ে দেওয়া উচিত ওই পদ থেকে। অথবা আপনি মিথ্যে কথা বলেছিলেন। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য একটাই ছিল যে কোনোভাবে এই ঘটনাকে বাইরে আনতে দেয়া যাবে না, এবং তার প্রমাণ আছে। আপনারা আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন, সেই জন্য বলেছিলেন there is no external injury. আর যখন ধরা পড়ে গেলেন তখন we want justice, we want justice. আমরা ছোটবেলা থেকে গল্প শুনে এসেছি যে বাসে যদি পকেট মার, এবং দেখেওছি, বাসে যদি পকেট মার ধরা পড়ে, সেই পকেট মারও অন্য কাউকে পকেট মার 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 চোর চোর করতে করতে পেছনে দৌড়ই। তো মুখ্যমন্ত্রীও সেটা করছেন। আজকে তিনিই বলছেন we want justice. আরে কার বিরুদ্ধে আপনি we want justice বলছেন? জাস্টিস দেওয়ার নৈতিক দায়িত্ব বাংলার মানুষ আপনার উপরে ন্যস্ত করেছিল, আপনি ব্যর্থ হয়েছেন, আপনি আপনার অপদার্থতা প্রমাণ করেছেন, আপনি আপনার পদ থেকে পদত্যাগ করুন। এটা ভারতীয় জনতা পার্টির দাবি। আপনাকে জনগণ দায়িত্ব দিয়েছে জাস্টিস দেওয়ার। কালকে যদি আমার মেয়েটার কিছু হয়ে যায়, আমি অন্য কারো দিকে তাকাবো না, আমি আপনার দিকে তাকাবো মুখ্যমন্ত্রী হিসেবে, যে আপনি আমার মেয়েকে জাস্টিস দেবেন। সেরকম সেই মেয়েটির বাবা এবং মা, তিনিও তাকিয়েছিলেন আপনার দিকে। 3 ঘন্টা, 3.5 ঘন্টা বাবা মাকে মেডিকেল কলেজে যাওয়ার পর, RG কর মেডিকেল কলেজে যাওয়ার পর নিজের মেয়ের মৃতদেহের কাছে যেতে দেয়া হয়নি। কেন?
আমরা এই প্রশ্ন করছি মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলবল, যারা মিডিয়ার সামনে বসেন, পারলে পরে উত্তর দেবেন, মেরুদণ্ডটা সোজা রেখে উত্তর দেবেন। মা বাবার কাছে ফোন গেছিল, কি ফোন গেছিল? আপনার মেয়ে আত্মহত্যা করেছে। কে ফোন করেছিল? মেডিকেল কলেজ থেকে, সম্ভবত অ্যাসিস্ট্যান্ট সুপার। মাননীয় মুখ্যমন্ত্রী, হেলথ মিনিস্টার কে এই রাজ্যের? স্বাস্থ্যমন্ত্রী কে? স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নিচে চন্দ্রিমা ভট্টাচার্য আছেন। তাহলে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনাকে দায়িত্ব নিতে হবে, আপনাকে এর উত্তর দিতে হবে যে এত বড় ঘটনা ঘটার পর কে তাকে ফোন করতে বলেছিল গার্জেনকে, নিপীড়িতার গার্জেনকে, নিপীড়িতার মা বাবাকে, যে এটা আত্মহত্যার কথা, আত্মহত্যার ঘটনা। বডি নিচে পড়ে আছে, ম্যাট্রেস লাল রক্তে, বলছেন আত্মহত্যা। আমরা তো পুলিশ নই, কিন্তু আমাদের যতটুকু বুদ্ধি আছে, বোঝার ক্ষমতা আছে, সাধারণ মানুষও দেখে গিয়ে বলতে পারবে এটা আত্মহত্যা হতে পারে না। ম্যাট্রেসটা, যে ম্যাট্রেসটা পাতা ছিল, সমস্ত কিছু রক্তে লাল, রক্ত ভিজে রয়েছে, তারপরেও আপনি বলছেন আত্মহত্যা। নিচে গাড়ি ভাঙা মেয়েটির, গাড়ি ভেঙে কেউ আত্মহত্যা করতে যায়? বারবার আপনারা চেষ্টা করেছেন এটাকে আত্মহত্যা বলে চালানোর জন্য। আর যখন বাংলার মানুষ জেগে গেছে, যখন ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমেছে, তখন আপনারা বলেছেন না, we want justice. এবং জাস্টিস কত স্পিডে পেতে হবে? আমাদের সজল ঘোষ বললেন, শুক্রবার মুখ্যমন্ত্রী ভাষণ দিচ্ছেন, কি বলছেন? রবিবারে ফাঁসি চাই। আমি বাংলার সাধারণ মানুষকে, আমার গলার আওয়াজ যতদূর অবধি যাচ্ছে, তাদের সবাইকে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা যদি তৃণমূল কংগ্রেস করেন, তাদেরকে আরো বেশি করে অনুরোধ করব, শুক্রবারে দাঁড়িয়ে কিভাবে রবিবারে ফাঁসি হতে পারে, কোন আইনে ভারতবর্ষের, একবার কোন সংবিধান অনুসারে একবার দেখাতে পারবেন? একজন মুখ্যমন্ত্রী যদি সেই দাবি করেন, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী হয় ড্রামাবাজি করছেন, নাটক করছেন, অথবা তিনি আইন জানেন না, তিনি ভারতবর্ষের সংবিধান জানেন না, তিনি মিথ্যে কথা বলছেন জনগণের সামনে, অথবা তার মানসিক পরিস্থিতি ঠিক নেই, তাকে মানসিক ডাক্তার দেখানো উচিত। আর কাকে দেখানো উচিত জানেন? সেখানে আসুন, নোংরা জায়গা, ঢুকতে চায় না, আমার রুচিতে বাধে। আমাদের বিরোধী দলনেতা তার নাম বলে দিলেন, আমি নাম বলছি না, এসপিডি তিনি পরিচিত। এসপিডি কে সাধারণ মানুষ জানে না, আমিও কয়েক মাস আগে জানতাম না, আমার অস্বীকার করতে কোনো লজ্জা নেই। স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য পরিষেবার সাথে যারা যুক্ত তারা সবাই এই ডাক্তারবাবুকে চেনেন, তার নাম হচ্ছে এসপিডি।
শ্যামা কি নাম আপনারা ভালো জানেন, আমি বলছি না, বয়স্ক মানুষ বলতে আমার রুচিতে বাধে। তিনি কে? মুখ্যমন্ত্রীর খুব ক্লোজ। কতটা ক্লোজ? মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে গেলে সিকিউরিটিও ঘরের বাইরে বেরিয়ে যান, এতটা ক্লোজ তিনি। তার বেশি আমি কিছু বলতে পারবো না, আমার রুচিতে বাঁধবে, ওনারও সম্মান আছে, আমার বলা উচিত না। তার কথাতে স্বাস্থ্য ভবনে সমস্ত কিছু হয়। কত কি হয় জানেন? তার মেয়েকে পিজি হসপিটালে চাকরি দেয়া হয়েছে। কিভাবে? তিনি কি ডাক্তার? না, তিনি ডাক্তার নন। কিভাবে দেয়া হয়েছে? এসপিডি, যিনি ডাক্তারবাবু, তিনি মুখ্যমন্ত্রীর বিশেষ বন্ধু, তার মেয়েকে পিজি হসপিটালে চাকরি দেয়া হয়েছে পোস্ট ক্রিয়েট করে। ক্যাবিনেট মিটিং হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, ক্যাবিনেট মিটিংয়ে ঠিক হয়েছে যে এই ভদ্র মহিলা, মানে যিনি যাকে চাকরি দেওয়া হবে, এতটা গুণী, তার জন্য নতুন পোস্ট তৈরি করা হয়েছে, প্রফেসর অফ ক্লিনিক্যাল সাইকোলজি। তিনি ক্লিনিক্যাল সাইকোলজি পড়েছেন, যেটা ডাক্তারি নয়। তাকে তার জন্য পোস্ট ক্রিয়েট করা হয়েছে, তাকে সেখানে নিয়োগ করা হয়েছে। কয়েকদিন পরে তিনি অফিসার হবেন, সরি প্রফেসর হবেন কয়েকদিন পরে প্রমোশন পেয়ে। একজনের জন্য পশ্চিমবঙ্গের সব থেকে বড় হসপিটাল এসএসকেএম হসপিটাল, তাতে ক্যাবিনেট মিটিং করে পোস্ট ক্রিয়েট করতে হলো এবং তাকে চাকরি দিতে হলো, চাকরি দিয়ে তাকে নতুন করে সেখানে এস্টাবলিশ করতে হলো। তাহলে বুঝতেই পারেন এই ডাক্তারবাবুর কত পাওয়ার, কতটা শক্তি। মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গরা যারা চিৎকার করছেন, একজন দেখলাম যে 3.5 বছর জেল খেটে এসেছে, সে আজকে বলেছে পুলওয়ামাতে নাকি যারা সেনাবাহিনী তারা যদি ধর্নায় বসে তাহলে কি হবে? আরে পুলওয়ামা অনেক দূর ঘোষবাবু, আগে পিজিতে যান, মাথার ট্রিটমেন্টটা ওই ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছ থেকে করে আসুন। পুলওয়ামার বদলা মোদী সরকার নিয়েছে এবং আমাদের সেনাবাহিনীরা জানে, তাই তারা শক্তিশালী হয়ে ভারতবর্ষের সুরক্ষা করছে। আর একটি, আপনি সন্ত্রাসবাদী হামলার সাথে রেপ অ্যান্ড মার্ডার তার তুলনা করছেন। মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে শুক্রবার বললেন হাতরাসে হয়, অমুক জায়গায় হয়, তমুক জায়গায় হয়। আমরা বলছি হয়, আমরা অস্বীকার করছি না, শাস্তি হওয়া উচিত, প্রত্যেক জায়গায় শাস্তি হওয়া উচিত। আমাকে সাংবাদিক বন্ধুরা ফোন করেছিলেন, ফোনে ধরেছিলেন, ওই নন্দীগ্রামে নাকি একজন তৃণমূলের মহিলাকে বিবস্ত্র করে ঘোরানো হয়েছে, তাই সেটা নাকি বিজেপি করেছে। আমি সাংবাদিক বন্ধুদেরকে গতকালই বলেছি, আমি জানি না ঘটনাটা সত্যি না মিথ্যে, বিজেপি করেছে কিনা আমি তাও জানি না, কিন্তু যদি বিজেপি করে থাকে, অন্যায় কাজ করেছে, প্রত্যেককে জেলের ভেতরে ঢোকানো উচিত, প্রত্যেককে জেলের ভেতরে ঢুকিয়ে সাজা দেওয়া উচিত।
আমাদের দেশ সেই দেশ, এখন হয়তো আমরা মোমবাতি নিয়ে ঘুরে বেড়াই, কিন্তু মনে রাখবেন আমরা সেই দেশ যে দেশ মা সীতাকে হরণ করার জন্য লঙ্কা কাণ্ড বাঁধিয়েছিল, আমরা সেই দেশের অধিবাসী, আমরা সেই দেশের উত্তরসূরি, সেই ভারতীয় জনতা পার্টি আমরা করি, যে ভারতীয় জনতা পার্টি সেই নিয়ম মেনে চলে।